নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনারা আজকের এই কর্মদিবসে আমরা এখানে গ্যাদারিং এর কোনো প্রোগ্রাম না থাকা সত্ত্বেও আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমার মনোনয়নপত্র জমা দেওয়ার অনুষ্ঠানে এসেছেন, সেই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা আগামী যে নির্বাচন 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনকে উৎসব মুখর এবং আনন্দঘন পরিবেশে আমরা নির্বাচন কমিশন প্রণীত আচরণ বিধি মেনে আমরা এই নির্বাচনটা করতে চাই। নির্বাচন কমিশনের আচরণ বিধিতে নির্বাচন এই ফরম জমা দেওয়ার সময় কোনো শোডাউন, কোনো মিছিল করার কোনো সুযোগ আমাদের নাই। কাজেই আমি বলবো যে পাঁচজন, সর্বোচ্চ পাঁচজনকে ওখানে ইয়া করবে, এলাও করবে।
এলাও করবে।
কাজেই নেতৃবৃন্দ বুঝবেন, ওখানে যাওয়ার জন্য ধাক্কাধাক্কির প্রয়োজন নাই। মনে রাখবেন, আগামী এই নির্বাচন বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রার একটি খুব গুরুত্বপূর্ণ অধ্যায়। এই নির্বাচনকে যে কোনো মূল্যে অর্থবহ এবং গ্রহণযোগ্য করে তুলতে হবে। এই ব্যাপারে প্রশাসন, নির্বাচন কমিশন, সরকার এবং রাজনৈতিক দলের সম্মিলিত সহযোগিতা ছাড়া এটা সম্ভব না। কাজেই প্রত্যেকে যার যার দায়িত্ব আমি আশা করি দক্ষতার সাথে, পেশাদারিত্বের সাথে এবং দায়িত্বশীলতার সাথে পালন করবে, যাতে জনগণ ভোট কেন্দ্রে গিয়ে যথাযথভাবে ভোট দিতে পারে, ভোটে অংশগ্রহণ করতে পারে। কেউ কারো নির্বাচনী প্রচারণায় বাধা সৃষ্টি করবে না। নির্বাচনী পরিবেশ যাতে সুষ্ঠু থাকে এই ব্যাপারে সবার সহযোগিতা দরকার। আমরা আশা করব প্রশাসন আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে যারা নির্বাচনের পরিবেশ নষ্ট করতে চাইবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে, আমরা প্রত্যাশা করব। এবং আমরা প্রশাসনকে আমরা সর্বতোভাবে আমরা সহযোগিতা করব।